নমস্কার বন্ধুরা, আমি সোমা। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। চলো দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটা।
আজ তোমাদের সাথে একটা চানা মশলার রেসিপি শেয়ার করব। এর আগেও আমি আমার চ্যানেলে chana masala রেসিপি শেয়ার করেছি, তবে আজকের রেসিপিটা কিন্তু একদম অন্য ধরনের একটা রেসিপি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভিডিও শুরুতেই আমার নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তার সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে নিও, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। chana masala তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম কাবলি ছোলা নিয়েছি। কাবলি ছোলাটাকে ভালো করে ধুয়ে নিয়ে তারপর 7 থেকে 8 ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে সারা রাতও জলে ভিজিয়ে রাখতে পারো। এবার এই কাবলি ছোলাটাকে জল ঝরিয়ে ভালো করে ধুয়ে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি। 1 কাপ মতন জল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। একটা মাঝারি সাইজের আলুকে 4 টুকরো করে কেটে নিয়েছি। এবার 5 থেকে 6টা সিটি দিয়ে কাবলি ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছি। দেখো ছোলাটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যে আলুটা সেদ্ধ করেছিলাম সেই আলুটা একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এর সাথে কিছুটা সেদ্ধ করা কাবলি ছোলা দিয়ে দেব। এখানে আমি হাফ কাপ মতন কাবলি ছোলা ব্যবহার করেছি। আর তার সাথে দিয়ে দিলাম হাফ কাপ মতন টক দই। এবার এই সব কিছু দিয়ে একটা পেস্ট বানিয়ে রাখবো। এবার কড়াতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি 4টে মাঝারি সাইজের পেঁয়াজকে মিহি করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম দুটো থেতো করা ছোটো এলাচ আর 3-4 টুকরো দারচিনি। আবারও একবার ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সময় তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কাটা দিলে রঙটা কিন্তু খুব সুন্দর হয়। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম 2 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মিনিট দুয়েক সময় নিয়ে ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার যে আমরা আলু, ছোলা আর দই দিয়ে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব ভালো করে পেস্টটাকে মিশিয়ে নেব। মশলার সাথে পেস্টটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একে একে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, 1 চা চামচ দিয়ে দিলাম জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো।
আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তবে ছোলা সেদ্ধ করার সময় আমরা হাফ চা চামচ নুন দিয়েছিলাম, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার দিয়ে দিলাম 1 চা চামচ চাট মশলা। চাট মশলার পরিবর্তে তোমরা কিন্তু আমচুর পাউডারও ব্যবহার করতে পারো। এবার দিয়ে দিলাম 2 চা চামচ কাসুরি মেথি আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এবার সমস্ত মশলাগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। চাট মশলা দিলে বেশ সুন্দর একটা চটপটা স্বাদ হয়। মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে দিলাম। একবার ভালো করে মশলার সাথে কাবলি ছোলাটাকে মিশিয়ে নেব। আরও হাফ কাপ জল বাটিটা ধুয়ে দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। এবার লো আঁচে চাপা দিয়ে 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর চাপাটা তুলে নিলাম। আবারও একবার ভালো করে ছোলাটা নাড়াচাড়া করে দেব। এই সময় গ্যাসের আগুনটা মিডিয়ামে করে দেব। দিয়ে দিলাম কিছু চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব ধনেপাতা কুচি। কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচিটাকে ভালো করে মিশিয়ে নেব। আমাদের chana masala কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো শুকনো করব না, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও শুকনো শুকনো হয়ে যাবে। নামানোর আগে দিয়ে দিলাম 1 চা চামচ ঘি। ঘিটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাস বন্ধ করে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেল একদম অন্য ধরনের একটা চানা মশলার রেসিপি। গরম গরম রুটি, পরোটা, লুচি, নান, রুমালি রুটি সব কিছুর সাথেই কিন্তু এই চানা মশলাটা খেতে দুর্দান্ত লাগে। একদম অন্য ধরনের একটা রেসিপি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করে দিও।
আশা করি আমার আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করো। আর বাড়িতে ট্রাই করলে খেতে কেমন হয় কমেন্টস করে আমাকে জানাতে কিন্তু ভুলো না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবারও হাজির হয়ে যাব একটা নতুন রেসিপির সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।